ছাত্রছাত্রী মোটে তিনজন, শিক্ষিকা দুজন। পড়ুয়ার অভাবে কার্যত ধুঁকছে পুরুলিয়ার নডিহা জুনিয়র গার্লস হাই স্কুল। একসময় স্কুল রমরমিয়ে চলত, তখন ছিল না স্কুল বাড়ি। পড়াশোনা থেকে স্কুলের পরিকাঠামো কোনো কিছুতেই অভিযোগ ছিল না অভিভাবকদের। কিন্তু সম্প্রতি স্কুলের এমন বেহাল দশা হয়েছে।
কি করব, আমি তো তখন বুঝিনি, কাছে এসেছিলাম জেনারেল ট্রান্সফার নিয়ে, তখন তো বুঝিনি যে এই স্কুলটা এই দুরবস্থা হবে। এখন চোখে জল আসে, আর কি করব। চুপচাপ দিন কাটাচ্ছি আমরা, আসা যাওয়া এটাই আমাদের কাজ। চেষ্টা করে যাচ্ছি আমরা আমাদের কাজ।
যদিও খাতায় কলমে এই স্কুলে তিনজন পড়ুয়া থাকলেও তারাও কিন্তু সেভাবে স্কুলে আসেন না, আর তাই এইভাবেই ফাঁকা স্কুলেই সময় কাটাতে বাধ্য হয় এই স্কুলের শিক্ষিকাদের।
কিন্তু কেন স্কুলের এমন দশা? জানা গিয়েছে, এলাকার ছোট ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পাঠ দিতে শুরু হয় এই স্কুল। পরে 2 কিলোমিটারের মধ্যে দুটি স্কুল চালু হয়, যার মধ্যে একটিতে হাই স্কুল রয়েছে। তারপরেই সমস্যার সূত্রপাত।
এখান থেকে পাশ করার পরে গেঙ্গাড়াতে ভর্তি হওয়ার একটা ঝামেলা। মানে কোথাও যে অ্যাডমিশন প্রসেসটাও স্মুথ নয়। ওদের মনে হলো কি গেঙ্গাড়া ঘোরাচ্ছে, ভর্তি নেবে না, এখানে কি কোনো সমস্যা আছে এখানে পড়লে? এখান থেকে পাশ করে গেলে সে যে কোনো হাই স্কুলে ভর্তি হতে পারবে, কোনো হাই স্কুল কোনো গ্রাউন্ডেই তাকে ঘোরাতে পারবে না, কারণ সে একদম বাংলা শিক্ষা পোর্টাল থেকে টিসি নিয়ে অন্য স্কুলে যাচ্ছে। মানে আমি যখন জয়েন করি তখন বিল্ডিংটাও ছিল না। মানে গরমের ছুটিতে সবাই যখন গরমের ছুটিতে ঘুরতে গেছে, আমি তখন ডিপিও, আপনার বিডিও, এডিএমএলআর করে বেরিয়েছি, আমাকে জায়গা দিন, আমার স্কুল বিল্ডিং করব।
এরপরে ছাত্র নেই,
তারপরে ছাত্রী নেই। মানে এতটা করে নেওয়ার পরেও ভীষণ কষ্ট হয়, চোখে জল চলে আসে।
কষ্ট হয়।
জানা যায়, বর্তমানে সমস্ত অভিভাবকরাই চান এক টানা একটি স্কুলেই প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা চলুক, তারপর উচ্চ মাধ্যমিকের গণ্ডি।
যাই মা বাবা ভর্তি করেছিল ওখানে, তো প্রাইমারি স্কুল থেকে একেবারে ওইখানে গেলে সুবিধা হয় আমাদের। মাঝখানে অসুবিধা হয়, এখানে আবার ঘুরে আরও ওখানে ভর্তি হতে হয়।
মাঝখানে ভর্তি হলে মানে আমাদের অসুবিধা।
এত কাণ্ড, অথচ স্কুলের বেহাল দশার কথা নাকি জানেন না জেলা পরিষদের সভাধিপতি। তার দাবি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি আলোচনা করে পড়ুয়াদের ভর্তির ব্যবস্থা করতে হবে।
তৈরি করতে বা প্রতিষ্ঠা করতে অনেক সময় লাগে, মানে তুলে দিতে তো সময় লাগে না। তো আমরা চাইবো লোকাল স্টুডেন্টদের জন্য ভালো যাতে হয়, স্কুলটা যাতে বন্ধ না হয়। আমরা গিয়েও দেখব এবং কথা তো অবশ্যই বলবো যে কী অসুবিধা হচ্ছে, দেখে নিচ্ছি আমরা বিষয়টা। আগামী দিনে স্কুলটা যাতে চালু হয় সেটারই আমরা ব্যবস্থা।
সংবাদ মাধ্যমের চোখে আঙুল দিয়ে দেখানোর আগে কেন নজরে আসে না, নাকি সেখানেও উদাসীনতা? পড়ুয়া নেই, অগত্যা স্কুলে এসে বসে থেকে বাড়ি চলে যান শিক্ষিকারা। স্কুল বাড়িতে আর ঘন্টা বাজে না, শোনা যায় না কচিকাচাদের কলতান। কবে ফিরবে স্কুলের হাল, সেদিকেই তাকিয়ে শিক্ষিকারা। কোথায় গিয়ে দাঁড়াবে আমাদের পরবর্তী প্রজন্ম, ভাবেন পদাধিকারীরা। দীপক রামের রিপোর্ট, calcutta news.